MixedTube Media তোমাদের প্রত্যেককেই স্বাগত। তোমরা জানো যে হাইকোর্টের একটা রায়ে ওবিসি সার্টিফিকেট নিয়ে একটু ঝামেলা রয়েছে। 2010-এর পরবর্তী সময়ে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট ক্রিয়েট হয়েছিল বা ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছিল তাদেরকে বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তো এর ফলে প্রায় 5 লক্ষেরও বেশি ওবিসি কার্ড হোল্ডার তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ এই সার্টিফিকেট নিয়ে তারা কিন্তু নতুন কোনো পরীক্ষায় পার্টিসিপেট করতে পারবে না। এটা কিন্তু স্পষ্টভাবে হাইকোর্টের তরফে জানিয়ে দেওয়া হয়েছে। এবার আপাতভাবে তোমাদের যে এই কেসটা সেটা কিন্তু এখনও সরকার সুপ্রিম কোর্টে মুভ করেনি বা সুপ্রিম কোর্ট থেকে কোনো ধরনের কোনো যে স্থগিতাদেশ সেটা কিন্তু এখনও নেই। তো এই অবস্থা দাঁড়িয়ে তোমরা কিন্তু অনেকেই একটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে রয়েছো যে তোমাদের ANM GNM বা jenpas ug পরীক্ষাটা আদৌ হবে কিনা, কারণ এই বিষয়ে একটা কোশ্চেন মার্ক কিন্তু আছেই। কারণ আমরাও এই বিষয়টা নিয়ে অনেকে সন্দিহান রয়েছি যে যদি ওবিসি সার্টিফিকেটগুলো 2000 পরবর্তী সময়ে 2010-এর পরবর্তী সময়ে সেগুলো যদি বাতিল হয়ে যায় বা বাতিল হয়ে আছে, তো এই সার্টিফিকেটগুলো দিয়ে যদি এক্সাম হয় তাহলে ভেরিফিকেশানে কি হবে? এই সার্টিফিকেটগুলো কি ভেরিফিকেশানে তখন ভ্যালিড হবে? দেখো, সেই বিষয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। তো তোমাদের পরীক্ষা আদৌ হবে কি না সেটা সেই বিষয়ে আমি WBJEEB এর যে টোল ফ্রি নাম্বার সেখানে আমি ফোন করেছিলাম, তাদের সাথে কথা বলেছিলাম। তো তাদের সাথে কথা বলে যেটা আমি বুঝতে পারলাম যে তাদের কাছে আপাতভাবে কোনো আপডেট নেই। যদি আমাকে ওনারা যেটা বললেন যে যদি তোমাদের এক্সামের কোনো আপডেট থাকে যে এক্সাম পিছিয়ে যাবে বা এক্সাম পিছিয়ে যাওয়ার যে বিষয়টা সেটা যদি হয় তাহলে সে আপডেট তারা কিন্তু ওয়েবসাইটে দিয়ে দেবেন এবং হচ্ছে অবশ্যই তা বললেন যে ওয়েবসাইটটা ফলো রাখতে। দেখো, তোমাদের jenpas ইউজির অ্যাডমিট কার্ড আগামী 20 তারিখ থেকে, জুনের 20 তারিখ থেকে দেওয়া হবে। তো এই যে যদি পরীক্ষা হয়ে যায় অর্থাৎ হয়, তাহলে কিন্তু তোমাদের 20 তারিখ থেকে তোমরা jenpas ug যে সমস্ত ক্যান্ডিডেট আছো তোমরা কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। তো সেখানে বোঝা যাবে পরীক্ষা হলে অবশ্যই 20 তারিখ থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে, আর যদি পিছিয়ে যায় তাহলে হয়তো কিছুদিনের মধ্যে তোমাদের সে আপডেটটা তোমরা পেয়ে যাবে। তো তাই এই বিষয়গুলোতে তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, যথাসময়ে তোমরা কিন্তু সঠিক খবরগুলো জানতে পারবে এবং অবশ্যই WBJEB এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেগুলো ফলো রাখবে, তোমাদের এই MixedTube Media তোমরা ফলো রাখবে, এখানে কিন্তু সমস্ত ধরনের আপডেট তোমরা পেয়ে যাবে। তাই তোমাদের প্রিপারেশান যেরকম তোমরা চালিয়ে যাচ্ছ সেইভাবে চালিয়ে যাও। তোমাদের আপডেট না আসা পর্যন্ত আপাতভাবে আমাদের কিছু বলার এই মুহূর্তে নেই।
শুধু একটাই বলার, তোমাদের প্রিপারেশন তোমরা চালিয়ে যাবে, আর অবশ্যই অবশ্যই নিজেকে আপডেট রাখবে বিভিন্ন খবর থেকে। অর্থাৎ তোমাদের যে ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট WBJEEB, সেটা একটু ফলো করবে, সেই সঙ্গে নার্সিং চ্যানেলগুলো একটু ফলো রাখবে। তোমাদের যদি এক্সাম না হয় তাহলে সেই বিষয়ে আপডেট কিন্তু দেওয়া হবে, ঠিক আছে? তো এইটুকুই তোমাদের বলার ছিল আজকে যে তোমাদের পরীক্ষার বিষয়ে, কারণ যেহেতু তোমাদের ANM GNM এর পরীক্ষাটা কিছুদিন পরে হবে, জুলাইয়ের 14 তারিখে, তো সেক্ষেত্রে তার আগে তোমাদের jenpas ug আছে, তো 20 তারিখে বোঝা যাবে তোমাদের jenpas ইউজির এক্সামটা হবে কি না। কারণ যদি হয় তাহলে অবশ্যই তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো।